রান্না বান্না করছো?
না, রান্না বাড়া করি নাকি কিছু নাই কে তো, তাই রান্ধি নেই।
আয় হায় আল্লাহ রে আল্লাহ, কি কয়, কিছু বলে নাই। দেখেন এখানে আসলে কিছু না। ওটা কি, ওটার মধ্যে কি, ওটার মধ্যে কি, ওটা দেখি না কি, এটা দেখি দেখি দেখি।
ও কি কিছু না, এটা মরিচ।
গরিবের যদি কয়টা চাল হয়, গরিবের যদি অল্প দুটো চাল হয়, তাহলে চালটাকে রান্না করার পরে তারপর কিন্তু এই যে বেশি কিছু চাহিদা নাই গরিবের, মাত্র এই যে দুইটা শুকনা মরিচ হলে হয়, দুইটা শুকনা মরিচের সাথে একটা পেঁয়াজ ডলা দিয়া কিন্তু তারপর দুটা ভাত কিন্তু খেতে পারে।
হ্যাঁ, চাইলো না কিছু নাই যে খামু যে। আমার মনে ব্যথা রইল বলা হইল না, সবাই দেখে হাসি মুখটা কেউ তো জানলো না। বুকের ভিতর কষ্টের আগুন দাউ দাউ কইরা জ্বলে।
গো তোমার মতো লয় না কে হো আমায় বুকে টানি, আচল দিয়া মোছে না কে, আচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি।
দর্শক, এই সেই অঞ্জনা পাগলী, যেই অঞ্জনা পাগলী কিছুদিন আগে সে রাস্তায় না খেয়ে দিন কাটিয়েছেন, আজ সে হঠাৎ করে গান গেয়ে ভাইরাল হয়ে এখন বিশাল বড় শিল্পী হয়ে গেছেন অঞ্জনা পাগলী। সম্মানিত দর্শক, আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি বুঝতে পারবেন, তাই দয়া করে ভিডিওটি কষ্ট করে একটু শেষ পর্যন্ত দেখে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। একজন রাস্তার ফুটপাতের পাগলি থেকে হঠাৎ করে গান গেয়ে সে এখন ভাইরাল হয়েছে। সেই অঞ্জনা পাগলির কপাল খুলে গিয়েছে একটি গানের মাধ্যমে। সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তার পাশাপাশি দেখাবো যে বেশ কিছুদিন আগে ভাইরাল হওয়া লতা পারভিন নামের এক প্রতিবন্ধী মেয়ে, সেও কিন্তু একটি গান গেয়েছেন অঞ্জনার গান দেখে। দর্শক, কার গানটি বেস্ট হয়েছে তাদের দুজনের মাধ্যমে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। দর্শক, চলুন বিস্তারিত আজকের এই ভিডিওতে দেখে আসি।
তুমি যা তোমাকে অনেকে প্রশংসা করে যে অনেক ভালো করবে, অঞ্জনার একদিন ভালো সুখের দিন আসবে। যেই কষ্টগুলো করছো রাস্তায়, এই যে রাস্তাগুলো যে কষ্ট করছো সে।
ওরে সুখ হইল না অঞ্জনার এই জীবনে, বেঈমানের বাচ্চা তোমারে ভালোবাসিয়া, বেঈমান রাজা রে বুকের ভিতর রাইখা তুষে আগুন জ্বালাইলা, ওরে সুখ হইল না অঞ্জনার এই জীবনে। বেইমানের বাচ্চা তোমারে ভালোবাসিয়া, বেইমান রাজা রে বুকের ভিতর রাইখা তুষে আগুন জ্বালাইলাম। প্রেমিক সারা প্রেমিক খারা বাঁচি কি বলো এই জগতে প্রেম করিয়া তারাই তো বদনামি। দুঃখের কথা কইতে গেলে, দুঃখের কথা কইতে গেলে এই দুনিয়া তো সুখে আছো আলী বাবা, সুখে থেকো অঞ্জনার সুখের দিনগুলো আলী বাবা তুমি নিয়ে গেছো। অঞ্জনার সুখের দিনগুলো হয় পাগলা তুমি নিয়ে গেছো। তুমি তো আলী সুখে আছো বাবা, সুখে থেকো মুছের অঞ্জনার সুখের দিনগুলো তুমি নিয়ে গেছো। ও আহা, জানেন আমার বাপের কথা না খুব মনে পড়ে, তার লিগে না জানেন আমি গান গাই।
তোমার বাবার সাথে দেখা হয়েছিল?
আইসল আমার বাবা, আর আয় নাই
আসার পরে এরপর আর দেখা হয় নাই?
না।
যাক, এখন স্টুডিওতে তোমার কয়টা গান প্রচার হয়েছে এই পর্যন্ত,
আমার কয়টা গান রেকর্ড হয়েছে, ওখানে চারটা, এখানে একটা পাঁচটা, আর এখানে ছয়টা, কত হইল?
রেকর্ড হয়েছে? যাক, এই যে তুমি অভিনয় করতেছো, বিভিন্ন অঙ্গভঙ্গি করে শুটিং করতেছো, কেমন লাগতেছে তোমার?
অনেক ভালো লাগতেছে।
যাক, এই যে তোমাকে দেখার পর কিন্তু অনেক মানুষ শিল্পী হতেছে, অনেক মানুষ কিন্তু আমাদেরকে ফোন দেয়, তাদের উদ্দেশ্যে কি বলবা যারা ভাইরাল হতে চায়?
তাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, যে যে আমাকে অনেক ভালোবাসেন কিংবা নাও বাসেন, তাও আপনাদের আমি অনেক ভালোবাসি, অনেক শ্রদ্ধা করি। আমার প্রতি, আপনার প্রতি, সবার প্রতি আমার আসসালামু আলাইকুম।
তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি। আঁচল দিয়া মোছে না কে, আঁচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, মাগো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি। আঁচল দিয়া মোছে না কেউ, আঁচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। অনাদরে কাটে মাগো আমারে জীবন, ভাগ্য দোষে রইল বাবা দূরেতে এখন। অনাদরে কাটে মাগো আমারে জীবন, ভাগ্য দোষে রইল বাবা দূরেতে এখন। তুমিও নাই বাবাও নাই, তুমিও নাই বাবাও নাই, দুঃখী আমি এমনই। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। চইলা গেলা কোন জাহানায় আমায় লইলা হানা, পথে পইরা কান্দি আমি নাই যে ঠিকানা। চইলা গেলা কোন জাহানায় আমায় লইলা হানা, পথে পইরা কান্দি আমি নাই যে ঠিকানা। জীবন আমার যাইব কেমনে, জীবন আমার যাইব কেমনে একটু ভাবনি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী।
সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন অঞ্জনা পাগলী হঠাৎ করে তার ভাগ্যে পরিবর্তন হয়ে গিয়েছে একটি গানের মাধ্যমে। দর্শক, এই বিষয়ে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।